আজকে আমরা জানব ইব্রাহিম ত্রাওরে সম্পর্কে। কে ইব্রাহিম ত্রাওরে, যার কারণে পশ্চিমাদের বুকে ত্রাস সৃষ্টি হয়েছে? তো চলুন আমরা জেনে নেই এই ইব্রাহিম ত্রাওরে সম্পর্কে। ইব্রাহিম ত্রাওরে জন্ম 14 মার্চ 1988। তিনি হলেন একজন বুর্কিনাবি সামরিক কর্মকর্তা, যিনি 2022 সালের 30 সেপ্টেম্বরের অভ্যুত্থানের পর থেকে বুর্কিনা ফাসোর অন্তর্বর্তীকালীন নেতা হন, যা অন্তর্বর্তী রাষ্ট্রপতি পলি-অঁরি সাদাওগো দামিবাকে ক্ষমতাচ্যুত করে। 34 বছর বয়সে ত্রাওরে বর্তমান বিশ্বের সবচেয়ে কম বয়সী প্রেসিডেন্ট। অভ্যুত্থানের পর ফ্রান্স বিরোধী ধারণা পোষণ করার কারণে ত্রাওরে বিশ্বব্যাপী পরিচিত হয়ে ওঠেন। তার প্রাথমিক জীবন। ইব্রাহিম ত্রাওরে মাহুন প্রদেশের বন্দকুয়ে 1988 সালে জন্মগ্রহণ করেন। বন্দকুয়েতে প্রাথমিক শিক্ষা লাভের পর তিনি বোবো ডিউলাসের একটি উচ্চ বিদ্যালয়ে যোগদান করেন, যেখানে তিনি শান্ত ও খুবই মেধাবী হিসেবে পরিচিত হন। 2006 সাল থেকে ত্রাওরে ওয়াগাডুগু বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। তিনি মুসলিম ছাত্রদের সমিতির অংশ ছিলেন। তিনি সেই বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও স্নাতক হন। ত্রাওরে 2009 সালে বুর্কিনা ফাসোর সেনাবাহিনীতে যোগদান করেন। বুর্কিনা ফাসোর উত্তরে অবস্থিত শহর কায়াতে একটি পদাতিক ইউনিটে স্থানান্তরিত হওয়ার আগে বিমান বিধ্বংসী অস্ত্র প্রশিক্ষণের জন্য তাকে মরক্কো পাঠানো হয়েছিল। 2014 সালে লেফটেন্যান্ট পদে উন্নীত হয়ে তিনি মালি যুদ্ধে জড়িত হয়ে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে যোগ দেন। এরপর 2018 সালে তাকে শান্তিরক্ষী সে সকল সৈন্যর একজন হিসেবে উদ্ধৃত করা হয়েছিল, যারা টম্বকটু অঞ্চলে বড় বিদ্রোহী আক্রমণের সময় সাহস দেখায়। পরবর্তীকালে তিনি বুর্কিনা ফাসোতে ফিরে আসেন। সেখানে তিনি ক্রমবর্ধমান বিদ্রোহের বিরুদ্ধে অভিযান সহায়তা করেন। 2019 সালে ওয়াটাপুয়ানু আক্রমণ ও দেশের উত্তরে বিদ্রোহ বিরোধী অভিযানে তিনি লড়াই করেন। তিনি 2020 সালে অধিনায়ক হিসেবে উন্নীত হন। এখন আমরা জানব তার ক্ষমতায় আরোহণ সম্পর্কে। তিনি সেনা অফিসারদের একটি দলের অংশ ছিলেন, যারা 2022 সালে জানুয়ারি মাসে সংগঠিত বুর্কিনা ফাসোর অভ্যুত্থানকে সমর্থন করে এবং দেশপ্রেমিক আন্দোলনকে সুরক্ষা ও পুনরুদ্ধারের লক্ষ্যে সামরিক জান্তাকে ক্ষমতায় এনেছিল। 2022 সালের মার্চ থেকে তিনি কায়াতে একটি আর্টিলারি রেজিমেন্টের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। 2019 সালের প্রতিষ্ঠিত সন্ত্রাস বিরোধী ইউনিট কোবরা বিশেষ বাহিনীর সাথে তিনি যুক্ত ছিলেন কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। বিবিসি, আল জাজিরা ও গাইতাগেসিতুং এর মত একাধিক সূত্র মতে তিনি এক সময় ইউনিটের অংশ ছিলেন। যা হোক, নিউজ ম্যাগাজিন জিউন আফ্রিকা বলে যে তিনি কখনোই কোবরা এর সাথে যুক্ত ছিলেন না, অর্থাৎ এই বিষয়টা নিয়ে দ্বিমত রয়েছে। জানুয়ারি অভ্যুত্থানের অনেক সমর্থক সামরিক পল ওরি সাদাওগো দামিবার কার্যকারিতা নিয়ে অসন্তুষ্ট হয়ে ওঠে, কারণ তিনি বিদ্রোহ নিয়ন্ত্রণে তার অক্ষম হয়ে যান। ত্রাওরে পরে দাবি করেন যে তিনি ও অন্যান্য অফিসাররা দামিবাকে সেই বিদ্রোহের উপর পুনরায় ফোকাস করার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষে তার উচ্চাকাঙ্ক্ষা আমরা যা করতে রওনা দিয়েছিলাম তা থেকে দূরে সরে যাচ্ছিল বলে তাকে ক্ষমতাচ্যুত করার সিদ্ধান্ত নিয়েছিলেন। সেই পরিস্থিতি নিয়ে অসন্তোষ সবচেয়ে বেশি ছিল তরুণ অফিসারদের মধ্যে, যারা প্রথম সারিতে বিদ্রোহীদের বিরুদ্ধে লড়াই করেছিল। এছাড়াও কোবরা সৈন্যদের বেতন দিতেও বিলম্ব হয়েছিল। 30 সেপ্টেম্বর যখন বিদ্রোহীরা তাদের অভ্যুত্থান শুরু করে, তখনও ত্রাওরে ক্যাপ্টেন পদে অধিষ্ঠিত ছিলেন। অভ্যুত্থানে কোবরা ইউনিটের সহায়তা অভিযান চালানো হয়। অভ্যুত্থানের প্রত্যক্ষ পরিণতিতে ত্রাওরে নিজেকে সুরক্ষা ও পুনরুদ্ধারের জন্য চলমান দেশপ্রেমিক আন্দোলনের নতুন প্রধান হিসেবে ঘোষণা করেন। 6 অক্টোবর তিনি রাষ্ট্রপ্রধান সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ প্রধান হিসেবে অন্তর্বর্তী রাষ্ট্রপতির পদ গ্রহণ করেন। তিনি 2024 সালের জুলাই গণতান্ত্রিক নির্বাচনী অনুষ্ঠানে প্রতিশ্রুতি দিয়েছিলেন। প্রেসিডেন্সি 2023 সালের ফেব্রুয়ারিতে ত্রাওরে সরকারের স্থানীয় বিদ্রোহের বিরুদ্ধে যুদ্ধে সহায়তার নামে অবস্থানকারী ফরাসি বাহিনীকে বুরকিনা ফাসো থেকে বহিষ্কার করে। তিনি পরবর্তীতে ঘোষণা করে যে আমরা সত্যিই অন্য দিগন্তের দিকে তাকাতে চাই, কারণ আমরা জয় জিত অংশীদারিত্ব চাই। বুরকিনা ফাসোর আন্তর্জাতিক অংশীদারিত্বের বৈচিত্র্যকে সমর্থন করে। এর কিছুদিন পরে তার সরকার মালির সাথে একটি ফেডারেশনের প্রতি সমর্থন প্রকাশ করে এবং উভয়ই গিনিকে এতে আমন্ত্রণ জানায়। এই তিনটি দেশই সামরিক নেতৃত্বের অধীনে এবং যদি এটি একটি ইউনিয়নে পরিণত হয় তাহলে এটি সামরিক জান্তা দ্বারা শাসিত বৃহত্তম দেশ হবে। এপ্রিল মাসে তিনি সামরিক বাহিনী সমর্থন করার জন্য জনগণের প্রতি একটি সাধারণ সংহতি ঘোষণা করেছিলেন, কারণ বিদ্রোহী বাহিনীর তাদের আক্রমণের হার বাড়িয়ে চলছিল। পরের মাসে ত্রাওরে 2024 সালে গণতন্ত্রের পরিকল্পিত পুনঃপ্রতিষ্ঠা নিয়ে প্রশ্ন তোলেন এই বলে যে বিদ্রোহীদের পিছনে না ঠেলেও নিরাপত্তা পরিস্থিতি উন্নত না হলে নির্বাচন করা যাবে না। এখন আমরা জানব রাশিয়ার সাথে সম্পর্ক। রয়টার্স ও নিউ ইয়র্ক টাইমসের মতে ফরাসি বিরোধী ও রুশপন্থী মতামত প্রকাশ করার কারণে ত্রাওরের সাথে রুশ ভাড়াটে সংস্থা ওয়াগনার গ্রুপের সাথে সংযোগ রয়েছে বলে সন্দেহ করা হয়। ত্রাওরে দেশের রাজধানী ওয়াগাদুগুতে প্রবেশ করার সাথে সাথেই সমর্থকরা উল্লাস করে, কেউ কেউ রুশ পতাকা নাড়ে। ঘানা সরকারের প্রকাশ্য অভিযোগ করে যে ত্রাওরে অভ্যুত্থানের পরে ওয়াগনার গ্রুপের সাথে সহযোগিতা শুরু করে। ত্রাওরে তা অস্বীকার করে দাবি করেন যে আমাদের ওয়াগনার গ্রুপ হলো ভিডিপি, যা দেশের স্বেচ্ছাসেবকদের নিয়ে গঠিত। 2023 সালের 29শে জুলাই রাশিয়া আফ্রিকা শীর্ষ সম্মেলনের পর তিনি বলেছিলেন যে তার দেশের জনগণ রাশিয়াকে সমর্থন করে। তিনি আরও বলেন যে রুশ দূতাবাস পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা 1992 সালে বন্ধ হয়ে গেছিল। 2023 সালের মে মাসে লেমন্ডে সংবাদপত্রের মতে ত্রাওরে সরকার আপাতত বিদ্রোহী দলগুলোর বিরুদ্ধে লড়াইয়ে নিজস্ব বাহিনী ব্যবহারের পক্ষে বলে মনে হচ্ছে এবং রুশ ওয়াগনারের সাহায্যের জন্য অনুরোধ করেনি। তো এই ইব্রাহিম ত্রাওরে ইদানিং তিনি একটি ভাষণ দিয়েছেন, যেখানে তিনি পশ্চিমাদের বিরুদ্ধে বিরুদ্ধে বলেছেন, কারণ হচ্ছে পশ্চিমারা তাদের সম্পত্তিগুলো নিয়ে যায় এবং প্রক্রিয়াজাত করে তারাই বেশি লাভবান হয়, অথচ তারা বিশ্বের মধ্যে গরিব এবং নিচু মানের মানুষের জীবনযাপন করে। তো এই ইব্রাহিম ত্রাওরে তিনি ঘোষণা দিয়েছেন, আমরা সমান অধিকার চাই, আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, আমরা কখনো ছোট হয়ে থাকতে চাই না। যার কারণে অনেক পশ্চিমা দেশের অনেক পশ্চিমা নেতাদের প্রচুর মাথা ব্যথা এই ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে। তো এই ছিল আমাদের আজকে ইব্রাহিম ত্রাওরে সম্পর্কে।